মেরু নামে এক অতি সুন্দর মনোরম পর্বত ছিল, দেখলে মনে হয় বিদ্যুতে তৈরি। তারই একটি শিখরে দেবগণ একত্রিত হয়ে অমৃত প্রাপ্তির জন্য পরামর্শ করলেন। ভগবান নারায়ণ এবং প্রজাপতি ব্রহ্মার নির্দেশে দেবতা ও অসুরেরা একত্রে মিলিতভাবে কাজ শুরু করলেন। মন্থনের জন্য 11,000 যোজন উচ্চ, নিচেও তেমনই ব্যাপ্তি মন্দার পর্বতটিকে শেষনাগের সাহায্যে উপড়ে দিলেন। তারপর দেবতাগণ সমুদ্রকে বললেন। সমুদ্র বললেন, অমৃতে কিছু ভাগ দিলে আমি মন্থনের কষ্টটা সহ্য করে নেব। এবং তারপর তারা কচ্ছপরাজকে বললেন, আপনি এই পর্বতের আধার রূপে থাকুন। কচ্ছপরাজও তা মেনে নিলেন। এভাবেই সমুদ্র মন্থনের প্রস্তুতি সম্পূর্ণ হল। আর এভাবেই দেবতা ও অসুরগণ মন্দার পর্বতকে মন্থনদণ্ড এবং বাসুকী নাগকে রজ্জুর মতো ব্যবহার করে সমুদ্র মন্থন করতে আরম্ভ করলেন। বাসুকী নাগের মুখ যেদিকে সেই দিকে অসুরেরা আর লেজের দিকে দেবতারা অবস্থান করেছিলেন। বারংবার টান পড়াতে বাসুকী নাগের মুখ থেকে ধোঁয়া বেরোচ্ছিল এবং নিঃশ্বাস বায়ুর সঙ্গে আগুনের মতো হলকা বেরোচ্ছিল। সেই ধোঁয়া ও আগুনের হলকা কিছু পরে মেঘে পরিণত হয়ে দেবতাদের উপর বৃষ্টি ঝরাতে থাকল। এভাবেই দেবতারা মন্থনের কাজ করছিলেন। দেবতারা মন্থন করতে করতে ক্লান্ত হয়ে ব্রহ্মাকে বললেন, নারায়ণ ছাড়া অন্য সব দেবতা এবং অসুরেরা পরিশ্রান্ত হয়ে পড়েছে। ব্রহ্মা ভগবান বিষ্ণুকে বললেন, ভগবান, আপনি এদের শক্তি যোগান, কারণ আপনি এদের একমাত্র আশ্রয়। তখন ভগবান বিষ্ণু বললেন, যারা এই কাজে ব্যাপৃত আছেন আমি তাদের শক্তি দেব। ভগবান বিষ্ণুর এই কথায় দেবতা এবং অসুরদের শক্তি বৃদ্ধি হল এবং তারা অত্যন্ত বেগে মন্থন করতে লাগলেন। সমস্ত সমুদ্র বিক্ষুব্ধ হয়ে উঠল। তখন সমুদ্র থেকে অজস্র কিরণ সম্পন্ন শীতল আলোযুক্ত শ্বেতবর্ণ চন্দ্রের উদয় হল। চন্দ্রের পর দেবী লক্ষ্মী এবং সুরাদেবী, তার সাথে সাথে উচ্চশ্রবা ঘোড়াও উত্থিত হয়েছিল। ভগবান নারায়ণের বক্ষ সুশোভনকারী দিব্য কিরণে উজ্জ্বল কৌস্তুভ মণি এবং বাঞ্ছিত ফল প্রদানকারী কল্পবৃক্ষ এবং তার সাথে কামধেনুর আবির্ভাব হয়েছিল।
লক্ষ্মীদেবী, সুরাদেবী, চন্দ্র ও উচ্চশ্রবা ঘোড়া এরা সবাই আকাশপথে দেবলোকে চলে গেলেন। তারপর প্রকটিত হলেন দিব্য শরীরধারী ধন্বন্তরী দেবের। তিনি হাতে শ্বেত কমণ্ডলুতে অমৃত নিয়ে আবির্ভাব হলেন। সেই অদ্ভুত সুন্দর দৃশ্য দেখে দানবেরা আমার আমার করে কোলাহল করে উঠল। এরপর চার শ্বেত দন্ত বিশিষ্ট ঐরাবতের আবির্ভাব হইল। ইন্দ্র তাকে নিয়ে নিলেন। যখন বহুক্ষণ ধরে সমুদ্র মন্থন করতে লাগল, তখন অবশেষে কালকূট বিষ উত্থিত হয়েছিল। তার তীব্র গন্ধেই লোকে অচেতন হয়ে পড়তে লাগল। ব্রহ্মার অনুরোধে মহেশ্বর শিব তাকে নিজ কণ্ঠে ধারণ করলেন। এই হল সমুদ্র মন্থনের প্রণালী। নমস্কার।